বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আর দেখবে আজকে রাত্রেবেলা আমাদের ঘরে রান্না হচ্ছে। সাধারণত রাতে আমাদের ঘরে রান্না হয় না, কিন্তু আজকে হচ্ছে, কারণ আজকে মা বাবা এসছে একটু দরকারে। কী দরকার আছে সেটা পরে বলছি, আগে দেখো কি রান্না হবে আজকে। এ দেখো মা হচ্ছে তর কাটছে তরকারি, এই যে পেঁয়াজ রসুন আদা এগুলো কাটছে। আর আমার মিক্সি মেশিনটা খারাপ হয়ে গেছে, তোমরা জানো, এর আগেও আমি বলেছি। আর হবে হচ্ছে মা মাংসটা দাও। এই দেখো এটা হচ্ছে দেশি মুরগি, এখানে এক কেজি আছে, একটা আস্ত মুরগি আছে, দেশি মুরগি। এই দেশি মুরগি ঝা ঝোল হবে, লাল লাল ঝাল ঝাল ঝোল হবে, বুঝেছো? আর বাবা এসেছে, এ দেখো ওই দেখো বসে আছে, আর এই যে আমার কর্তা বসে আছে। আর এসছে হচ্ছে যে দেখো নিচে মালগুলো পড়ে আছে না, আমার বাবা এখন ব্যবসা করবে, ওই জন্যে সেই। এই দেখো, এই দেখো বাচ্চা মেয়েদের কত জামা আছে, সেই জামাগুলো আমার হাজব্যান্ড টাইম পাচ্ছে না, ওই জন্যে বাবাকে বললাম যে বাবা তুমি ঘুরে ঘুরে বিক্রি করো। ওই জন্যে দেখো সব মালগুলো দেখছো, ওই দেখো ওই ব্যাগে করে নেবে, আরও দুই তিনটে ব্যাগে করে নিয়ে যাবে। আর এটা হচ্ছে আমার বাপ।